ছেলে কয় শিকল দিয়ে বাঁধি রাখেছি, সেই সমস্যা।
হুম হুম শিকল দিয়ে বাইরে রাখছেন?
আমি মা জি, জি, আপনি আগে যাই দেখেন, তারপর আপনার কাছে আমি বলছি।
আপনার ছেলে শিকল দিয়ে বাইরে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
আল্লাহ, ধরান ধরান ধরান, না ফেলা দিয়েন না আল্লাহ।
আচ্ছা, না আসেন, আপনি জায়গা চোখ দিয়ে দেখেন, চোখ দিয়ে দেখেন।
কি হয়েছে ছেলে যে শিকল দিয়ে বাইরে রাখছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত ছাড়েন, আমি দেখতেছি।
আচ্ছা,
থাকে কোথায় ও? ওই এই যে এখানেই তো।
ঘর বাড়ি কিছুই নেই ভাইয়া, গরিব মানুষ কি করবো কোন।
এটা কি কি হয়েছে ওইভাবে বাইরে রাখছেন?
আমার ছেলে, ওই ছেলের মাথার সমস্যা।
আমি মাঠে যাচ্ছি, এখন আমাকে থামায়া বলে যে আপনি একটু আসেন, আমার ছেলেকে শিকল দিয়ে বাইরে রাখছে।
হুম,
মানুষে কোনোদিন এইভাবে শিকল দিয়ে বাইরে রাখে?
ওই তাই পাঁচ মাসের মতন বাইদি লাগেছি ভাইয়া। আমি আজ মাথার সমস্যা, তারপরে আপনার ঠিক মতন এখন ট্রিটমেন্ট, ঘরও নাই, ঘর বাড়ি নাই, মাথার বেরেন্টের সমস্যা।
কি সমস্যা? ওকে থাকে কোথায়? ঘরে থাকে? মাথার কি সমস্যা? কি এরিয়া হয়েছে কি কি জন্য?
এটা পাগলের ছেলে, একটা ছেলে মারা যাওয়ার পরে বস চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওর ওর ছোট ছেলে মারা যাওয়ার পর
হ্যাঁ জি জি, ছোট ছেলে মারা যাওয়ার পরে এত সমস্যা।
এটা হয়েছে।
জি,
ও এমনি কথা মাথা বোঝে?
কথা এখন সেরাম বোঝো না, এখন কেমড়ে কেমড়ে মানে।
বোঝে না। মানে ট্রিটমেন্ট করলে চিকিৎসা, পাবনা মেন্টাল হাসপাতাল দেখাইছিলেন, ওনারা কি বলেছে?
হ্যাঁ, ট্রিটমেন্ট করলে ভালো হয়। হ্যাঁ ভালো। হ্যাঁ, ওনারা হয়তো দুই মাস লাখার পর কথা বাটলি যায়, ভালো ডাক্তার দিয়ে চিকিৎসা করে না।
চিকিৎসা করতে বলেছে।
তো এখন আমি গরিব মানুষ, এখনো পেটেও খাতে দিতে পারিনি।
তো চিকিৎসা করান না কেন? তো বাইরে রাখিছেন কারণটা কি? এমনি কোনো
বাড়ি রাখিছে ওদের ভাঙচুর করে, তারপর আমাকে জ্বালায়, আমাকে মারিলায়, আমার জানের ভয়। বাড়ি রাখি শোনেন, দুয়ার দরে আরো খাতে চায়, খাইতে দিতে পারিনি, দুয়ার দরে খাইতে চায়, মানে সমস্যা, আমি খাইতে দিতে পারিনি, বুঝছেন?
এ মুরব্বী এদিকে আসেন তো দেখি, এদিকে আসেন, হ্যাঁ হ্যাঁ একটু এদিকে আসেন। হ্যাঁ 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 সমস্যা নেই, একটু এদিকে আসেন। কি বাইরে এই ও এক এক বাইরে এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। ও বাইরে রাখেছে কি সমস্যা কি?
সীমাস্য লেগে ভাঙচুর করে, তার পাশে একটা জিনিস কাটাকুটি করে, উয়ের মাগ বটি নিয়ে কাটতে যায়।
জ্বালা মারি দিলে
তার মাথার সমস্যা।
মাথার সমস্যা,
ঘরে থাকে কোন ঘরে? এই ঘরে থাকে, এই এই ঘরে থাকে না, এই ঘরে এই এই জায়গায় থাকে।
এ ঘর নাই বুঝি দেখেন। জি
মানে রান্না এখানে রান্না খান এখানে এখানে থাকে, এই জায়গায় থাকে, মানে ঘরও নাই।
জি জি জি, হয় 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 জি। না, ঘর নাই, কিছুই নাই।
আর এক দুই তিন চার পাঁচ পাঁচ, এটা একজন মানুষের আমানত।
হুম হুম
মাঝে মধ্যে আমার মাধ্যমে সহযোগিতা করে। উনি লন্ডনে থাকে, অসহায় মানুষদের জন্য বা চিকিৎসার জন্য আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি। তো এটা ওই আপুর জন্য দোয়া করবেন, উনি লন্ডনে থাকে।
আচ্ছা,
ওনার পক্ষ থেকে এই পাঁচ হাজার টাকা দিলাম। আর আপনার আপনাকে যদি কেউ সহযোগিতা করে বা আপনার কোনো খোঁজ খবর নেয় বা ওর ট্রিটমেন্টের বিষয়ে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার কোনো নাম্বার আছে? কোন নাম্বার কই?
আমি হচ্ছে নাম্বার করতে করতে পারিনি, তে রেডি লেন আর হচ্ছে নাম্বার।
ও নাম্বার লিখে রাখছেন।
জি
ও ওনাকে যদি কেউ সহযোগিতা করতে চান, এই নাম্বারে নগদ আছে। আর ওনার নাম্বারটা হচ্ছে আমি একটু এখানে দেখায় দেই, তারপর আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। নাম্বারটা দেখেন ক্লিয়ার মনে হয় দেখা যাচ্ছে, তারপর আমি বলে দিচ্ছি। সে হচ্ছে zero one seven nine six eight nine five nine double five. এটাই তো, এটা আপনাদের নাম্বার, ঠিক আছে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
ধরেন এই নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা যদি ওনার সঙ্গে যোগাযোগ করতে চান বা ওনাকে সহযোগিতা করতে চান বা ওনাকে ট্রিটমেন্ট ট্রিটমেন্টের বিষয়ে যদি সহযোগিতা করতে চান, সব বিষয়ে ওনার সঙ্গে আলোচনা করতে পারবেন। অর্থাৎ ইনি ওর মা হচ্ছে উনি, ওনার সঙ্গে কথা বলে অযথা কেউ ফোন দিবেন না, কোনো প্রয়োজন ছাড়া কেউ ফোন দিবেন না। আর সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন।
আহ, দেখেন একজন মা কতটা নিরুপায় হয়, ক- কি- উম, কতটা নিরুপায় হয়ে নিজের ছেলেকে এভাবে পায়ের শিকল দিয়ে বেঁধে রাখছে। আসলে আহ, কিচ্ছুই করার নাই, কারণ ওর মাথার একটু সমস্যার কারণেই বিভিন্ন সময় ভাঙচুর, বিভিন্ন কিছু নষ্ট করে বা একজনের মা একজনের সঙ্গে মারামারি করে, যার কারণে ওর নি- মা নিরুপায় হয়ে তার সন্তানকে এভাবে পায়ের শিকল দিয়ে বেঁধে রাখছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।